আমার নাম টাইগার, আমি এই জঙ্গলের রাজা। আমার হুকুম ছাড়া কেউ কোনো কিছু করতে পারবে না এই জঙ্গলে।
আমার নাম ভালু, আমি এই জঙ্গলের ডাক্তার।
মহারাজ, মহারাজ, আমাদের জঙ্গলে এক মানুষের বাচ্চার প্রবেশ ঘটেছে।
কোথায় সে মানুষের বাচ্চা? তাকে ধরে নিয়ে আসো আমার কাছে।
এ মানুষের বাচ্চা, তুমি আমাদের জঙ্গলে কি করো? তোমাকে তো আগে কোনোদিন দেখিনি। চলো, তোমাকে মহারাজ্যের কাছে যাইতে হবে। মহারাজ, এই যে নিয়ে এসেছিস মানুষের বাচ্চাটাকে।
তুমি আমার রাজ্য প্রবেশ করছো কোন সাহস? এর জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের ক্ষতি করতে আসিনি। আমি পথ ভুলে হারিয়ে জঙ্গলে এসে পড়েছি। আমি তোমাদের সাথে থাকতে চাই।
তুমি যে আমাদের কোনো ক্ষতি করবা না তা আমরা বিশ্বাস করব কেন?
মহারাজ, ছেড়ে দাও ওকে, অনেক ভয় পেয়ে আছে।
ঠিক আছে, ছেড়ে দিলাম, কিন্তু তুমি বেশি চালাকি করলে তোমাকে আমার নাস্তা বানাবো।
ঠিক আছে, তুমি আমার সাথে চলো, তুমি আমার সাথে থাকবা।
চতুর, শোনো, তুমি সব সময় মানুষের বাচ্চার উপর নজর রাখবা। ও একলা থাকলে তুমি আমাকে খবর দিবা, তারপর আমি তাকে নাস্তা বানাবো।
ঠিক আছে রাজামশাই, ওকে একলা পেলে আমি আপনাকে খবর দেব।
তোমার নাম কি?
আমার নাম ববলি।
বুবলি, শোনো, সে আমাদের জঙ্গলের রাজা। তার কাছ থেকে তোমাকে খুব সাবধান থাকতে হবে। সে সুযোগ পেলে তোমাকে ছাড়বে না।
সমস্যা নাই, আমিও মানুষের বাচ্চা, আমি সামলে নেব তাকে।
এই হলো আমার থাকার জায়গা, এখানে আমাদের থাকতে হবে।
বাহ, জায়গাটা তো বেশ সুন্দর। হু হু।
পানির অনেক পিপাসা লেগেছে। এই তো সামনে দেখা যাচ্ছে পানি, যাই খেয়ে আসি। এখান থেকে তো খেতে পারবো না, যাই আর একটু সামনে যাই। এ কি হলো, এখান থেকে তো আর উঠতে পারছি না, কি করব এখন? কেউ কি আছো? বাঁচাও আমাকে, বাঁচাও!
কেউ মনে হচ্ছে চিল্লাচ্ছে, সে মনে হচ্ছে বিপদে পড়েছে। যাই তো দেখি, ওদিকে গিয়ে দেখি কি হয়েছে।
তুমি ওখানে কি করো? ওখানে গেলা কি গবে? আমি পানি খেতে আসছিলাম, কিন্তু এখান থেকে আর উঠতে পারছি না।
আচ্ছা দাঁড়াও, দেখি আমি কি করতে পারি। জায়গাটা অনেক পিচ্ছিল। চলো আসো, তুমি আমার সাথে আসো। এই তো এখন আসতে পেরেছ।
তোমাকে ধন্যবাদ, তোমার জন্য আজকে আমি প্রাণে বেঁচে গেলাম।
এই দেখো, তুমি কোথায় গেছিলা? তোমার জন্য এদিকে আমি টেনশনে শেষ হয়ে যাচ্ছি।
আমি একটু জঙ্গলে ঘুরে বেড়াতে গেছিলাম।
জঙ্গলে তুমি কখনো একা যাবে না, জঙ্গলে তোমার জন্য অনেক বিপদ রয়েছে।
আচ্ছা ঠিক আছে বাবা, আর যাব না।